এই video টির উদ্দেশ্য প্রোপার্টি ট্যাক্স সংক্রান্ত বিষয়ে শুধুমাত্র ধারণা দেওয়া। যে কোনো কাজ করবার আগে আপনারা আপনাদের জেলা SSP আধিকারিকদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
নমস্কার, property tax সংক্রান্ত কয়েকটি তথ্য আপনাদের জানিয়ে রাখার জন্য। যেমন ধরুন যে আপনাদের অলরেডি যাদের ফর্ম 7 আপলোড করে অনলাইন ট্যাক্স কালেকশন শুরু হয়ে গেছে, তাদের মধ্যে অনেকেরই এরকম আছে যে সংসদে এসএসসির নাম থাকার কথা সেই সংসদে না থেকে অন্য সংসদে সেটা রিফ্লেক্ট করছে। তাহলে এখন প্রশ্ন হলো যে সেই সংসদ থেকে কি করে আপনি তার অরিজিনাল যে সংসদে নামটি যাবে সেখানে ট্রান্সফার করবেন, আমরা সেটা আজকে দেখে নেব। প্রথমে ফর্ম 6 যেটা এখানে আছে সেই ফর্ম 6-এ আমরা ঢুকবো। ফর্ম 6-এ ঢোকার পরে দেখুন, ফর্ম 6-এ ঢোকার পরে আমাদের সেই সংসদটাকে সিলেক্ট করে নিতে হবে যে সংসদে বর্তমানে নামটি আছে, এবং সিলেক্ট করে নেওয়ার পরে আমরা সেই নামটিকে সার্চ করে নেব। সার্চ করার পরে স্টেপ বাই স্টেপ কিভাবে সেই সংসদটাকে চেঞ্জ করে আপডেট করলে আমাদের যেখানে হওয়া উচিত ছিল নামটি সেখানে ট্রান্সফার হয়ে যাবে, চলুন দেখে নিই।
ফর্ম 6-এ যাওয়ার পরে যে সংসদে বর্তমানে নামটি আছে সেই সংসদে গিয়ে বাই ওনার নেম হিসাবে সেই নামটি সার্চ করে নেবেন। সার্চ করে নেবার পরে যখন এখানে চলে আসবে নামটি, দেখুন ডান পাশে একেবারে কোনায় অ্যাকশান, এই অ্যাকশান বোতামটায় ক্লিক করলে এই খুলে যাবে। তারপরে দেখুন সংসদ নেম, এইখানে আপনি সংসদ নেম যেটা আপনার ট্রান্সফার হবে সেই সংসদ নামটাকে সিলেক্ট করলেন। করার পরে একেবারে নিচে চলে আসবেন, নিচে এখানে আপডেট যে অপশানটি আছে সেই আপডেট অপশানে ক্লিক করলে আপনার এটা সংসদ ট্রান্সফারটা হয়ে যাবে। মূলত দেখুন এই যে সাকসেসফুলি ফর্ম 6 আপলোড, এটা অটোমেটিক এখানে ফর্ম 7-এ চলে যাবেন, সার্চ করে নিয়ে দেখে নিতে পারবেন।
এবার আমরা দেখে নেব যে যারা নতুন করে ট্যাক্সের জন্য আবেদন করবেন ফর্ম 5A এর মাধ্যমে, সেগুলোকে কি করে accept করব, ফর্ম 6-এ, ফর্ম 9-এ এবং 7-এ কীভাবে কনভার্ট করব। ফর্ম 5 অপশানে যাব, যাওয়ার পরে আমাদের সামনে যারা আবেদন করেছেন তাদের লিস্ট এরকম চলে আসবে। আসার পরে আমাদের কাজ হচ্ছে যে কোনো একটা যদি দেখে নিই যে আমাদের কাজ হলো, এই যে দেখুন ডিঅ্যাক্টিভ করা আছে, আমরা অ্যাক্টিভের এই যে কলমের মতো চিহ্নটা আছে সেই চিহ্নটিতে এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে পুরো অপশানটি চলে আসবে, সমস্ত যিনি আবেদন করেছেন তার ডিটেলসটা।
তার জমির মূল্য, বাড়ির মূল্য, কতটুকু জায়গার পরিমাণ ইত্যাদি যেগুলো থাকে, কনজিউমার আইডি, এইগুলো। এখানে আমাদের কাজ কি? এখানে আপনাদের যেটা করতে হবে, দেখুন এখানে চুজ ফাইল যে অপশানটি আছে, এই চুজ ফাইল অপশানে আপনাকে আপলোড did, did অর্থাৎ জমির দলিল আপলোড করতে হবে অথবা পর্চা আপলোড করলেও হবে। তাহলে এটা কোথায় পাবেন আপনি? কেননা এসএসসি তো অনলাইনে আবেদন করেছে। আপনাকে ডান দিকে যে ডাউনলোড অপশানটি আছে এখানে ক্লিক করলে অলরেডি কিন্তু আপলোড করা আছে। নিচে দেখুন নোট দিয়ে লেখা re upload will overwrite the previous uploaded file, অর্থাৎ আপনাকে রি আপলোড করতে হবে, ওভাররাইট যে ফাইলটি দেওয়া আছে সেটাকে রি আপলোড করতে হবে পুনরায়। তাহলে আমরা এখানে ডাউনলোড করব। ডাউনলোড করার পরে ফাইলটি যে ব্যক্তি সেই ব্যক্তির নামে ফাইলটি সেভ করে নেবো আমাদের খুঁজে পাওয়ার সুবিধার্থে। তারপরে চুজ ফাইল করে আমরা এটা আপলোড করব। আমার অলরেডি যেহেতু এই ফাইলটি আপলোড করা আছে তাই আমি আর নতুন করে ডাউনলোড করছি না, ডাউনলোড করা আছে তাই নতুন করে ডাউনলোড করছি না, সরাসরি চুজ ফাইলে যাচ্ছি, আপনারা ডাউনলোড করে নেবেন। চুজ ফাইলে যাওয়ার পরে ফটো এই অপশানে গেলে আমরা এখানে নামটি পাবো, যে নামে সে নামটি আমার সেভ করা আছে, অলরেডি এটা আপলোড হয়ে গেল। এরপরে নিচে দেখুন যে অপশান যে house hold has sanitary latrine, অবশ্যই এগুলো ইয়েস করবেন, নো না। Drinking water, select own sources drinking water, yes. Electric facility yes, কেননা ইলেকট্রিক ফেসিলিটি দিয়েছে এই জন্য উপরে দেখুন WBSEDCL এর কনজিউমার আইডিটা দেওয়া আছে, অর্থাৎ তার ইলেকট্রিক ফেসিলিটি আছে। এখানে হচ্ছে প্রশ্ন যে এই ব্যক্তি যে আবেদন করেছেন এটা আপনাকে যাচাই করে নিতে হবে ট্যাক্স কালেক্টরের মাধ্যমে, সদস্যদের মাধ্যমে খোঁজখবর নিয়ে যে তার যে জমির মূল্য, বাড়ির মূল্য যেটা দিয়েছে মার্কেট ভ্যালু সেটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে মোটামুটি আপনাদের পঞ্চায়েতের হিসাবে তাহলে ঠিক আছে, আর যদি ঠিক না থাকে তাহলে এটাকে আপনাদের সঠিক যেটা হবে সেইটা এখানে বসিয়ে নিতে হবে। এই যে market value land, market value building, এই দুটো অপশান আপনি বসিয়ে নিলে দেখুন আমি একটু উদাহরণস্বরূপ দেখাই। আমি যদি একটা উদাহরণ সহ সাপোজ 20,000 টাকা ল্যান্ডের ভ্যালু ধরলাম শতকের হিসাবে, আর যে বিল্ডিং আছে সেটা 80,000 টাকা ধরলাম, তাহলে দেখুন অটোমেটিক এটা ক্যালকুলেট করে 120 টাকা সেই ব্যক্তির বাৎসরিক ট্যাক্স পড়ছে। এইটা করার পরে আমি এটা সরাসরি করব না, আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। এই যে নিচে আপডেট চিহ্নটি আছে সেই আপডেটে ক্লিক করলে এটা স্বাভাবিক নিয়মে ফর্ম 6-এ এখানে কনভার্ট হয়ে যাবে। তবে ফর্ম 6-এ যাওয়ার পরে সেখান থেকে ফর্ম ফর্ম 9-এ গিয়ে আপনাকে এটাকে 7-এ accept করে নিতে হবে, সেটা আমি দেখাচ্ছি পরে। এটাকে আমার আগে করে নেব, তারপরে আপাতত এটা উদাহরণস্বরূপ দেখালাম কি করে ফর্ম এই ফর্মগুলো আবার ফর্ম 7-এ সরাসরি নিয়ে যাব, সেটা দেখে নেব। এবার দেখুন, যে ব্যক্তির ফর্মটি আমরা ফর্ম 5 থেকে অ্যাক্টিভ করলাম, এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কাজ হচ্ছে এই ফর্ম 5টিকে ডাউনলোড করতে হবে। করার পরে আপনাকে প্রধান এবং এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অথবা সেক্রেটারি সিগনেচার করে এখানে আপলোড করতে হবে। তাহলে সেটা যদি করা থাকে তাহলে আপনাকে এই যে তীর চিহ্ন উপরের দিকে আছে, এখানে ক্লিক করলে এইখানে চুজ ফাইল, এইখানে আপনাকে ওই যে ফর্মটি ডাউনলোড করলেন, প্রথমে দেখাই, এই যে অ্যাকশন বটনের প্রথমে নিচের দিকে তীর চিহ্ন, এইটাকে ফর্মটাকে ডাউনলোড করতে হবে। ফর্ম 5 ডাউনলোডে ক্লিক করার পরে এটা ডাউনলোড হয়ে যাবে। নাম দিয়ে দেবেন ফর্ম 5 সেই ব্যক্তির নামে। দেওয়ার পরে এখানে গিয়ে চুজ ফাইলে গিয়ে আপনাকে আপলোড করে দিতে হবে ওই ব্যক্তির ওই ফর্ম 5টা। আপলোড করে দেওয়ার পরে তখন তারপরে কিন্তু আপনার ফর্ম 6-এ এটাকে শো করবে।
এবার আমরা ফর্ম 6-এ এসে দেখে নেবো সেই এসএসসির নাম এখানে এসছে কিনা। হ্যাঁ, ফর্ম 6-এ আমরা পাচ্ছি। এখানে ক্লিক করব। ক্লিক করার পরে জেনারেট ফর্ম 9 25-26-এ যাব। এইখানে আমাদের কাজ হচ্ছে রেজুলেশন আপলোড করা। যেভাবে প্রথমে করেছিলেন সেই রকমভাবে রেজুলেশনটাকে আপলোড করতে হবে। আর এটি হচ্ছে এক্সেল শিট, দরকার নেই। আমাদের হচ্ছে রেজুলেশন, যে রেজুলেশন কপিটি, সেই রেজুলেশন কপি অলরেডি আমাদের কাছে আছে। আমরা রেজুলেশন কপিটি এখানে আপলোড করে দেবো। এখানে রেজুলেশন কপিটি জেনারেট ক্লিক করলে দেখবেন উপরে দিয়ে দেবে জেনারেট ইয়ে, একটু ওয়েট করতে বলবে। ওয়েট করার পরে আপনারা ফর্ম 9-এ গিয়ে এটা জেনারেট হলো কিনা সেটা চেক করে নিতে পারবেন। ফর্ম 9-এর 25-26-এ যাব, যাওয়ার পরে দেখবেন উপরে আছে এটা, নিচের দিকেও থাকতে পারে। দেখুন এখানে এসে এখানে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে accept করে দিলেই আমাদের এটা কিন্তু ফর্ম 7-এ জেনারেট হয়ে যাবে। অর্থাৎ উক্ত এসএসসি বা উক্ত ব্যক্তি property tax দেওয়ার উপযুক্ত হয়ে গেল।
আমরা দেখে নিতে পারি যে ফর্ম 7-এও নামটি চলে এসেছে কিনা। হ্যাঁ, আমরা এখানে সার্চ করে সংসদ নাম্বারই করে দেখে নিয়েছি, ফর্ম 7-এর নামটি চলে এসেছে, অর্থাৎ এটি ফর্ম 5 থেকে ফর্ম 7-এ জেনারেট হয়ে গেছে। অতএব আমরা যেটা বুঝলাম, নতুন আবেদন করলে সেক্ষেত্রে কিভাবে কিভাবে আমরা ফর্ম 7 পর্যন্ত নিয়ে যাব। আপাতত এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।